মুমিনের হৃদয় বাজে খুশির এলান, এলো রে এলো আবার mahe ramadan. মুমিনের হৃদয় বাজে খুশির এলান।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশ ও প্রবাসে যে সকল দর্শকবৃন্দ আমাদের শুনছেন প্রত্যেককে জানাচ্ছি আহলান সাহলান mahe ramadan. আপনারা দেখছেন স্টানিং বাই শাহাদ ফ্যাশনের সৌজন্যে আমার বিক্রমপুরের বিশেষ অনুষ্ঠান তোহফায়ে রমাদান। সাথে আছি আমি মোহাম্মদ মুশফিকুর রহমান। আলোচনার শেষে জানিয়ে দিব আজকের কুইজের প্রশ্ন। আজকে আমাদের আলোচ্য বিষয় ঈমানদারের গুণাবলী। Powered by design studio, বাইটস, খাদিজা গ্রেস ও ক্যাপচার মেমোরিজ।
Everything's about to change.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। সূরাতুল আনফাল এর দুই, তিন এবং চার নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকৃত ঈমানদারের পাঁচটি গুণ উল্লেখ করেছেন। এক নম্বর গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো তারাই যাদের সামনে আল্লাহর জিকির হলে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর ভয়ে কেঁপে ওঠে। তো মুমিনের এক নম্বর গুণ, যদি আল্লাহর জিকির হয়, আল্লাহর আলোচনা হয়, তো আল্লাহর ভয়ে তাদের অন্তর কেঁপে ওঠে। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ইমানের পরে তাকওয়া, আল্লাহর ভয়। যদি কোনো মোমেনের ভিতরে আল্লাহর ভয় থাকে তবে সেই মোমেন প্রকৃত ইমানদার হতে পারে। যদি আল্লাহর ভয় না থাকে তবে তো সে মানুষই হতে পারে না, ইমানদার তো বহু দূরের কথা। অনেক মানুষ বলে থাকে যে অভাবে স্বভাব নষ্ট হয়, কথাটা ঠিক নয়। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দরিদ্র ছিলেন, তাদের মাঝে দারিদ্রতা ছিল, কিন্তু তাদের তো অভ্যাস নষ্ট ছিল না, স্বভাব খারাপ ছিল না, তারা ছিলেন শ্রেষ্ঠ মানুষ।
তাদের মাঝে ধনীও ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনীও ছিলেন। তাদেরও অভ্যাস খারাপ ছিল না, স্বভাব মন্দ ছিল না। তাহলে স্বভাব খারাপ হয় কিসে? আসলে স্বভাব খারাপ হয় যদি কারো ভিতরে আল্লাহর ভয় না থাকে। তো মানুষ মানুষের কাতারেই থাকতে পারে না। কোরআনে কারীমে তো আল্লাহ এমন মানুষদের ব্যাপারে বলেছেন, তারা পশুর ন্যায়, বরং পশুর চেয়েও নিকৃষ্ট। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের ভিতরে আল্লাহর ভয় ছিল, তো তারা শ্রেষ্ঠ মানবে পরিণত হয়েছেন। তাই ইমানদারের একটা বড় গুণ, তার ভিতরে সে আল্লাহর ভয় তৈরি করবে, আল্লাহর ভয় আনবে। আর রমজান মাস দেওয়া হয়েছে আল্লাহর ভয় দিলে পয়দা করার জন্য। কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করা হয়েছিল, যেন তোমরা মুত্তাকি হতে পারো। আল্লাহর ভয় আনার জন্য রমজান মাস দেওয়া হয়েছে। তো এই রমজান মাস মুমিনের এই গুণ অর্জনের একটা গুরুত্বপূর্ণ সময়। ইমানদারের দুই নম্বর গুণ, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। যখন তাদের সামনে কোরআনের আয়াত তিলাওয়াত করা হয় তো তাদের ঈমান বৃদ্ধি পায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ঈমানের সূর্য। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নবীজির কাছ থেকে সেই ঈমানের সূর্যের নূর গ্রহণ করেছেন, আলো গ্রহণ করেছেন। তাই নবীজির সামান্য সময়ের সংস্পর্শেই সাহাবা ইকরামের ঈমান ছিল পূর্ণ। কিন্তু আমরা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই যুগ থেকে সাড়ে চোদ্দ শত বছর দূরত্ব অবস্থান করছি। আমরা তো সেই সূর্য থেকে অনেক দূরে অবস্থান করছি। আমাদের ইমানের অবস্থা কি? সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন ইরশাদ করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রওজা আকদাসে মাটির নিচে রেখে আমরা উপরে উঠে শুধু হাত ঝাড়ছিলাম, ও তখনই আমরা আমাদের ইমানের মধ্যে পরিবর্তন অনুভব করছিলাম। যদি অবস্থা এমনই হয় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির উপর থেকে মাটির নিচে স্থানান্তরিত হওয়ার এত সামান্য সময়ের ব্যবধানে যদি ইমানের পরিবর্তন অনুভব সাহাবায়ে কেরাম করে থাকেন, আমরা সাড়ে চোদ্দ শত বছর দূরত্বে এসে আমাদের ইমানের অবস্থা কি? ইমানদারের দুই নম্বর গুণ যে ইমানদার সর্বদা তার ইমান বাড়ানোর ফিকির করবে, ইমান বাড়ানোর চেষ্টা করবে। আর ইমান বাড়ানোর পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ইরশাদ করেছেন যে যখন কোরআনে কারীমের আয়াত তিলাওয়াত করা হয় তো ইমান বৃদ্ধি পায়। রমজান মাস কোরআন কোরআনের মাস, কোরআন তিলাওয়াতের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহি সালাতু ওয়াসাল্লামের সাথে রমজান মাসে কোরআন কোরআনে কারীম শুনাইতেন।
তো এই রমজান মাস আমরা নিজেরা কোরআনে কারীমের তিলাওয়াত করব, অন্যের কাছ থেকে তিলাওয়াত শুনব, এভাবে আমাদের ঈমান বাড়ানোর চেষ্টা করব। ইমানদারের দুই নম্বর গুণ আমরা অর্জনের চেষ্টা করব। ইমানদারের তিন নম্বর গুণ, ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদার শুধুমাত্র আল্লাহর উপরেই ভরসা করে, আর কারো উপরেই ভরসা করে না। না কোনো মানুষের উপরে ভরসা করে, না কোনো নেতা নেত্রীর উপরে ভরসা রাখে, না রিজিকের জন্য তার দোকানপাটের উপরে ভরসা রাখে, চাকুরি বাকুরির উপরে ভরসা রাখে, ক্ষেত খামারের উপরে ভরসা রাখে। কোনো কিছুতেই তার ভরসা নেই, ভরসা একমাত্র আল্লাহর উপরে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেটে গিয়ে ভরসা করেছিলেন আল্লাহর উপরে। সেই জায়গায় বাঁচানোর কেউ ছিল না, কারো উপরে ভরসা করে উপকার হতো না। তিনি একমাত্র আল্লাহর উপরেই ভরসা করেছিলেন। তিনি তখন আল্লাহকে ডেকেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, আমি তো জালেমের অন্তর্ভুক্ত হয়েছি। তিনি আল্লাহর উপরে ভরসা করেছেন, তো আল্লাহ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে রক্ষা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, তখনও তিনি আল্লাহর উপরে ভরসা করেছেন। আল্লাহ আগুনকে নির্দেশ দিয়েছেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামুন আলা ইব্রাহিম। হে আগুন, ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক, আরামদায়ক শীতল পরিণত হও। তো আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আরামদায়ক শীতলে পরিণত হয়েছিল। আগুনের জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করার কথা, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসার ফলে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করেছেন। সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের মুহূর্তে চতুর্দিকে, ঘরের চতুর্দিকে কাফেররা তরবারি হাতে হত্যার উদ্দেশ্যে দাঁড়িয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে ওই জায়গা থেকে উদ্ধার করেছেন। হিজরতের পথে রসুল আশ্রয় নিয়েছিলেন গারে সৌরে, তিন দিন সেখানে অবস্থান করেছেন। কাফেররা তালাশ করতে করতে গারে সৌরের একেবারেই প্রান্তে পৌঁছে গিয়েছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে কাফেরদের তো দেখা যাচ্ছে, আমরা তো মনে হয় ধরা পড়ে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও বলেছিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, পেরেশান হয়েন না, আল্লাহ আমাদের সাথে আছেন। ভরসা আল্লাহর উপরে করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেফাজত করেছেন। তো ইমানদারের তিন নম্বর গুণ, ইমানদার ভরসা করবে একমাত্র আল্লাহর উপরে, আর কারো উপরে কোনো ভরসা রাখবে না। এটা হলো ইমানদারের তিন নম্বর গুণ। ইমানদারের চার নম্বর গুণ, আল্লাযীনা ইউকিমুনা সালাহ, যারা সালাত কায়েম করে। এটা ইমানদারের চার নম্বর গুণ, যে ইমানদার সালাত কায়েম করবে। তো যে ইমানদার সে অবশ্যই সালাহ কায়েম করবে। দৈনিক পাঁচ ওয়াক্ত সালাহ প্রাপ্তবয়স্ক মুসলিমের উপরে ফরজ। এই পাঁচ ওয়াক্ত সালাহ সময় মতো আদায় করবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে আদায় করতে বলেছেন, যে পদ্ধতিতে নামাজ আদায় শিখিয়েছেন সাহাবায়ে কেরামকে, সে পদ্ধতি শিখে সে অনুযায়ী আদায় করবে, নিজের মতো করে নয়। পাশাপাশি রমাদান মাস চলছে, এই রমাদান মাসে ফরজ নামাজ তো গুরুত্ব সহকারে আদায় করবেই, রমজানের বাহিরেও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ ইমানদার আদায় করবে। রমজান মাসে নামাজের পরিমাণ বাড়াবে, নফল ইবাদত বাড়াবে, নফল নামাজ আদায় করবে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ নামাজ রমজান মাসে ইমানদার আদায় করে থাকে তারাবির সালাহ, তারাবির নামাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ আদায় করেছেন। বুখারী এবং মুসলিম শরীফের রিওয়ায়াতে আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রমজানে তারাবির নামাজ মসজিদে আদায় করলেন। কিছু সাহাবী নবীজির সাথে শরিক হয়ে গেল। দ্বিতীয় দিন নবীজি আবার নামাজ আদায় করলেন, আরও কিছু সাহাবী নবীজির সাথে অংশগ্রহণ করলেন। তৃতীয় দিন আবার নবীজি মসজিদে তারাবির নামাজ আদায় করছিলেন, আরও ব্যাপকভাবে সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করলেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় অথবা চতুর্থ দিন এভাবে নামাজ পড়ার পর আর মসজিদে আসেননি। নবীজি পরে সাহাবায়ে কেরামকে বলেছেন যে আমি আশঙ্কা করি যদি এভাবেই চলতে থাকে, তোমাদের এত এহতেমাম দেখা যায়, গুরুত্ব দেখা যায়, তো আল্লাহ হয়তো ফরজ করে দিতে পারেন। এই ফরজ করে দিলে মানুষের কষ্ট হবে, এই আশঙ্কায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মসজিদে আসেননি, ঘরে নামাজ পড়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এভাবেই চলেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত আমলে ওমর রাদিয়াল্লাহু আনহু যখন দেখলেন মুসলমানগণ নিজে নিজে আলাদা আলাদা তারাবির সালাহ আদায় করছেন, তিনি পছন্দ করলেন যে সকলে যদি একসাথে মিলে তারাবির সালাহ আদায় করত কত সুন্দর হতো। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি নির্দেশ দিলেন যে আপনি ইমামতি করে সকলকে নিয়ে তারাবি সালাহ আদায় করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সেই আকাঙ্ক্ষা এবং তারাবির যে সালাহ নবীজি যেভাবে আদায় করেছিলেন সেই পদ্ধতিতে সকল সাহাবায়ে কেরামের উপস্থিতিতে বিশ রাকাত তারাবির সালাহ শুরু করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত আমল চলল, বিশ রাকাত তারাবি মসজিদে নববীতে হচ্ছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এসেও বিশ রাকাত তারাবি মসজিদে নববীতে চলতে থাকে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এসেও বিশ রাকাত তারাবি এবং তিন রাকাত বেতের আলী রাদিয়াল্লাহু তাআলা নিজে পড়িয়েছেন, তিন রাকাত বেতের পড়িয়েছেন, বিশ রাকাত তারাবি ছিল। এভাবে যুগ যুগ ধরে ফুকাহা ও মুহাদ্দিসিনে কেরাম বিশ রাকাত তারাবি আদায় করেছেন এবং তারাবিতে খতমের ইহতেমাম করেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যেহেতু বিশ রাকাত তারাবি আদায় করেছেন, আমরাও বিশ রাকাত তারাবি আদায় করব। যদিও অনেক মানুষ বারো রাকাত বা আট রাকাত পড়ে চলে যান, কিন্তু তারাবির সালাহ বিশ রাকাত সাহাবায়ে কেরাম যেটা আদায় করেছেন সে পদ্ধতিতেই আদায় করা উচিত। মুমিনের পাঁচ নম্বর গুণ, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া রিজিক থেকে ইমানদার আল্লাহর রাস্তায় খরচ করবে। এটা মুমিনের পাঁচ নম্বর গুণ। আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করবে। অনেক বেশি পরিমাণে খরচ করতে হবে এটা তো জরুরি না, প্রত্যেকে আপন আপন সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় খরচ করবে, আল্লাহর রাস্তায় সাদাকা করবে। সাদাকা কোথায় করবে? যারা দরিদ্র, একেবারেই নিঃস্ব শ্রেণী, দরিদ্র শ্রেণী, তাদের মাঝে সাদাকা করবে। দরিদ্র আত্মীয় স্বজন যদি থাকে, নফল সাদাকা তাদেরকে দিবে। ওয়াজিব সাদাকা যারা জাকাত খাওয়ার উপযুক্ত এমন ব্যক্তিদের দিতে পারবে। আত্মীয় স্বজন, ভাই বোন, তাদেরকে যদি অসহায় হয় তাদেরকে দেওয়া অনেক ফজিলতের বিষয়, তাদেরকে দিবে। প্রতিবেশীদেরকে দিবে যদি অসহায় হয়। প্রতিবেশীদের খোঁজখবর রাখা গুরুত্বপূর্ণ। বিশেষ করে রমাদান মাসে সাদাকার অনেক বেশি গুরুত্ব, বেশি বেশি সাদাকার প্রতি রসুল উদ্বুদ্ধ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বেশি বেশি সাদাকা করতে বলেছেন। এখন রমজান মাস চলছে, আমরা এই ইমানদারের যে পাঁচ নম্বর গুণ, এই পাঁচ নম্বর গুণটাও অর্জন করতে পারি যে আমরা বেশি থেকে বেশি সাদাকা করব। আল্লাহর রাস্তায় সাদাকার মাধ্যমে আমরা পাক্কা ইমানদার হওয়ার চেষ্টা করব। সাদাকার আরও খাত আছে, যদি কেউ জুলুমের শিকার হয়ে জেলে বন্দি থাকে তাদেরকে সেখান থেকে মুক্ত করা, এটা সাদাকার একটা গুরুত্বপূর্ণ খাত এবং অনেক নেকির একটা খাত। আমরা এই খাত, এই খাতেও খরচ করার সুযোগ আছে। এছাড়া পৃথিবীর বিভিন্ন অঞ্চলে মুসলিম জনপদে মুসলমানরা নির্যাতিত এবং নিঃস্ব অবস্থায় আছে, রিফিউজি জীবনযাপন করছে, সম্ভব হলে তাদেরকেও আমরা এই সাদাকার টাকা দিতে পারি। বিশেষভাবে আমি উল্লেখ করব ফিলিস্তিনের মুসলমানদের। ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা কি সবাই জানি আমরা, একেবারেই নিঃস্ব, বাড়িঘর নেই, রমজান মাস চলছে, তাদের ইফতার কি করে হচ্ছে, সাহারি কিভাবে হচ্ছে, এ বিষয়ে আমাদের মুসলমানদের খোঁজখবর রাখা আমাদের ইমানের দায়িত্বের মধ্যে পড়ে। আমরা চেষ্টা করব ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়ানোর। ফিলিস্তিনের মুসলমানদের জন্য বাংলাদেশ থেকে অনেকেই সাহায্য পাঠাচ্ছেন। এর মধ্যে আল ইহসান দাওয়া এন্ড ট্রাস্ট আমাদের মুন্সিগঞ্জে বা বাংলাদেশে কাজ করে, তাদেরও দানের একটা অংশ অলরেডি ফিলিস্তিনের মুসলমানদের কাছে চলে গিয়েছে এবং সামনেও তাদের ইফতার সাহারি বাবদ এবং তাদের ঈদ সামগ্রীর জন্য আরও অর্থ পাঠানোর জন্য চেষ্টা চলছে। এই আল ইহসান দাওয়া এন্ড ট্রাস্টের মাধ্যমেও আপনারা ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়াতে পারেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি আপনারা চান সেই নাম্বারে যোগাযোগ করে সেখানে পাঠানোর ব্যবস্থা করতে পারবেন ইনশাআল্লাহ। তো যদি মুমিনের এই পাঁচটা গুণ থাকে তো তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো হক ইমানদার, অর্থাৎ প্রকৃত ইমানদার। তো আল্লাহ তাআলা প্রকৃত imandarer gun পাঁচটি বলেছেন। আর এই পাঁচ গুণওয়ালা প্রকৃত ইমানদার যারা, তাদের জন্য আল্লাহ তিনটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নম্বরে আল্লাহ বলেছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, রবের কাছে তাদের জন্য থাকবে অনেক অনেক মর্যাদা। দুই নম্বর ওয়া মাগফিরাহ, তাদের জন্য থাকবে ক্ষমা। তিন নম্বর ওয়া রিজকুন কারীম, কারীম রিজিক, অর্থাৎ সম্মানের রিজিক, ইজ্জতের রিজিক। পৃথিবীর এমন কোন মানুষ আছে যে রিজিকের জন্য পেরেশান নয়? প্রতিটা মানুষ পৃথিবীতে রিজিকের জন্য পেরেশান, একে অপরের উপর জুলুম করে রিজিকের জন্য, জীবনের রিস্ক নেয় রিজিকের জন্য। সারা পৃথিবীর মানুষ ছুটোছুটি করছে রিজিকের জন্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, যার ভিতরে এই পাঁচ গুণ থাকবে তাকে তাকে আল্লাহ নিজে রিজিক দিবেন, বেইজ্জতের রিজিক না, বরং ইজ্জতের সাথে রিজিক দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইজ্জতের রিজিক অর্জনের জন্য এই পাঁচ গুণ অর্জন করার তৌফিক দান করেন। বিশেষ করে এই রমাদান মাস ক্ষমার মাস, এই পাঁচ গুণ যদি আমরা অর্জন করি, আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ক্ষমা। যেই ক্ষমা পাওয়া ছাড়া একটা মানুষও জান্নাতে যেতে পারবে না। যদি ক্ষমা না পাই কেউ জান্নাতে যেতে পারবো না। এই ক্ষমাটা আমাদের জন্য অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা যে আল্লাহ তাদেরকে ক্ষমা দিবেন এবং ক্ষমার মাধ্যমে তাদের পরকালে জান্নাতের ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই গুণগুলো অর্জনের তৌফিক দেন। এই রমজান মাসেই যেন আমরা এই গুণগুলো অর্জনের জন্য প্র্যাকটিস করি, চেষ্টা করি এবং এই গুণগুলো পূর্ণরূপে অর্জন করতে পারি। আর বাকি সারা বছর এই গুণগুলোর উপরে আমরা নিজেদেরকে পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আমরা এখন কুইজগুলো বলে দিব। আজকের আমাদের কুইজের এক নম্বর প্রশ্ন, কোন দুটি পাপের শাস্তি দুনিয়াতেই দেওয়া হয়? এক নম্বর প্রশ্ন, কোন দুটি পাপের শাস্তি দুনিয়াতেই দেওয়া হয়? দুই নম্বর প্রশ্ন, জান্নাতের প্রথম খাবার কি হবে? দুই নম্বর প্রশ্ন, জান্নাতের প্রথম খাবার কি হবে? তিন নম্বর প্রশ্ন, জিন ও ইনসানের মধ্যে সর্বপ্রথম বেহেশতে প্রবেশ করবেন কে? জিন ও ইনসানের মধ্যে সর্বপ্রথম বেহেশতে প্রবেশ করবেন কে? কুইজে অংশ নেওয়ার নিয়ম দেখতে হবে ঠিক এই ভিডিওর কমেন্টসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।